মাত্র ১ কাপ পরিমাণ ময়দা দিয়ে এত সুন্দর খাজা, তাও আবার জীবনের প্রথমবার তৈরি করেছি। খুবই সুন্দর হয়েছে, খেতে দারুণ মজার ছিল। আসসালামু আলাইকুম, welcome back to another new recipe. চলুন আজকে মাত্র ১ কাপ পরিমাণ ময়দা দিয়ে এই সুন্দর খাজার রেসিপি শেয়ার করছি।
প্রথমে।
১ কাপ ময়দাকে একটু চেলে নিচ্ছি, কারণ এর মধ্যে লাম্পস থাকতে পারে, যেন পরবর্তীতে ডো তৈরি করতে কোনো লাম্পস ক্রিয়েট না হয়, সেজন্য চেলে নেওয়া ভালো। তারপর হচ্ছে এখানে কালো জিরা দিয়ে দিয়েছি, আর এরপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। এবার হচ্ছে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে ভালোভাবে একটু মেখে নিতে হবে। আর এখানে দেখতেই পাচ্ছেন এটা মেখে হয়ে গেলে কীভাবে বুঝবেন, হাত দিয়ে একটু মুঠো করলে সুন্দরভাবে মুঠো হয়ে যাবে। তারপর অল্প একটু পানি দিয়ে শক্ত করে একটা ডো তৈরি করে নিচ্ছি। এবার আবার উপর থেকে অল্প একটু তেল দিয়ে তারপরে এই ডোটাকে একটু মেখে 10 মিনিটের জন্য কিন্তু রেস্টে রাখতে হবে, নয়তোবা পরবর্তীতে খাজাগুলো তৈরি করতে একদমই খাস্তা হবে না। ১ কাপ পরিমাণ চিনি দিয়ে আর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে একটা ঘন শিরা তৈরি করে নিতে হবে। কালারটা যেন সুন্দর আসে সেই জন্য আমি অল্প একটু পরিমাণ জর্দার কালার দিয়ে দিয়েছি। এবার যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দাটা নিয়ে এভাবে লম্বা লম্বা করে নিয়ে কেটে কেটে ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। এখান থেকে আমি সবগুলো দিয়ে রুটি বানিয়ে নেব। আমি একটা রুটি বানানো দেখাচ্ছি, আপনারা আপনার সবগুলো রুটি বেলে নেবেন। যতটা সম্ভব পাতলা করে রুটিটা বেলতে হবে। আঁকা বাঁকা করেই আমি বেলে নিচ্ছি, কারণ আমি খুব ভালো একটা বেলতে পারি না। আর এটা যত পাতলা হবে খাজাটা কিন্তু ততটা খাস্তা মুচমুচে হবে, তাই চেষ্টা করবেন যথাসাধ্যভাবে পাতলা করার। আর এখানে চাইলে তেল দিয়ে যারা ভালো বেলতে পারেন তেল দিয়ে বেললে আরও বেশি ভালো হবে, তবে আমি ময়দা দিয়ে বেলছি যেন বেশি করে পাতলা করে বেলতে পারি। তারপরে আমি ভালোভাবে যতটা বড় করা যাচ্ছে বড় করে এটাকে বেলে নিব। এবার হচ্ছে যেটা করব, আমি সবগুলোকে একইভাবে বেলে নিয়েছি। এবার যেটা করব, একটা রুটি নিয়ে তার উপরে কিছুটা তেল দিয়ে এভাবে স্প্রেড করে দিতে হবে। এরপরে কিছুটা ময়দা উপর দিয়ে একটু ছিটিয়ে দিতে হবে, দিয়ে আর একটা রুটি এর উপরে বসিয়ে দিতে হবে। রুটিটা দিয়ে আবারও সেম প্রসেসে কিছুটা তেল, তার সাথে আবার কিছুটা ময়দা স্প্রেড করে এখানে দিয়ে দিতে হবে। একইভাবে আমি যে কয়েকটা রুটি তৈরি করেছি সবগুলো এখানে একইভাবে দিয়ে দিতে হবে। আমার এখানে 6টার মতো রুটি হয়েছিল, আপনারা আরেকটু ছোট করে বেললে আরও হবে। তো সবগুলোকে যখন দেয়া হয়ে গিয়েছে তখন আমি চারিদিক থেকে আবারও একটু পাতলা করে নিচ্ছি বা একটু বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেলে এখন একটু রোল করে নিব। রোল করে শেষে এসে একটু পানি দিয়ে আঠার মতো যেন লেগে যে থাকে সেই রকম ব্যবস্থা করে দিতে হবে, নয়তোবা পরবর্তীতে ভাজতে গেলে কিন্তু খুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। লাগানো হয়ে গেলে হাত দিয়ে একটু চেপে চেপে আর একটু লম্বা করে নিচ্ছি। এরপর এক সাইড থেকে চাকু দিয়ে একদম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর সবগুলোকে একই সাইজে রাখার চেষ্টা করবেন, এতে করে খাজাগুলো পরবর্তীতে একই সাইজ হবে। এবার একটুখানি লেচি নিয়ে হাত দিয়ে একটু প্রেস করে বেলুন দিয়ে লম্বা করে বেলে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে, তবে খুব বেশি প্রেস করা যাবে না।
এবার হচ্ছে সবগুলোকে একসঙ্গে বানিয়ে প্লেট নিয়েছি। তেল গরম করে উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে ভেজে নিব। খুব বেশি কড়া কালার আনবেন না, এতে করে পরবর্তীতে টেস্ট নষ্ট হয়ে যাবে। যখন এরকম হালকা একটা ব্রাউন কালার হয়ে আসবে তখনই উঠিয়ে নেব। চুলার আঁচটাকে কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, এতে করে খাজাগুলো বেশ কিছুক্ষণ মুচমুচে থাকবে। তারপর চিনি শিরাতে দিয়ে তুলে নিতে হবে। বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না, নয়তোবা খাজাগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে। তারপরে হচ্ছে তুলে নিচ্ছি। আর এই সেম প্রসেসে আমি সবগুলো তৈরি করব। এক ভাজতে থাকবো আর উঠিয়ে চিনি শিরায় ডুবিয়ে তারপরে তুলে নেব। সবগুলোকে তৈরি করে নিয়েছি আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই পিঠাটি বা এই নাস্তাটি আমি এই প্রথম তৈরি করেছি। মাশাআল্লাহ প্রথমবারই খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি। আমার মতো মানুষ যদি তৈরি করতে পারে, আপনি কেন পারবেন না? একবার চেষ্টা করিয়ে দেখুন। আজকের রেসিপিটি এ পর্যন্তই। সহজ রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। আজ এ পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।